বিলাসিতায় পরিপূর্ণ ছিল তরুণীর জীবন। হোলি তারকাদের সঙ্গে সুসম্পর্ক থাকার পাশাপাশি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গেও যোগাযোগ ছিল তার। দুঃস্থ তরুণীদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে সোশ্যাল মিডিয়ায় সচেতনতামূলক ভিডিও পোস্ট করতেন তিনি। অভিযোগ, তরুণী তার অনুগামীদের ক্রীতদাসে পরিণত করতেন। তাদের দেহ ব্যবসায় নামার জন্য জোরও করতেন তিনি। সম্প্রতি সেই তরুণী ক্যাট টরেসকে আট বছরের হাজতবাসের নির্দেশ দিল আদালত। বিবিসি সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ ব্রাজিলে শৈশব কাটিয়েছিলেন ক্যাট। ছোটবেলা থেকেই নানা রকম হেনস্থার শিকার হয়েছিলেন তিনি। তাই খুব কম বয়সে ব্রাজিল থেকে আমেরিকায় চলে যান তিনি। অর্থের কোনো সমস্যা কোনোদিনই ছিল না তার। আমেরিকায় গিয়ে নিউ ইয়র্কে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে ভাড়া থাকতে শুরু করেন তরুণী। নিউ ইয়র্কের অ্যাপার্টমেন্টে ক্যাটের সঙ্গে থাকতেন তার রুমমেট লুজার টোয়ারস্কাই। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে লুজার বলেন, ক্যাটের বহু খ্যাতনামী ব্যক্তির সঙ্গে আলাপ ছিল। ওদের সঙ্গে কিছুদিন সময় কাটানোর জন্য টাকা পেতেন ক্যাট। আমার তো মনে হয় নিউ ইয়র্কে সেই বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকার খরচও ওই খ্যাতনামীরাই দিতেন। খুব কম সময়ের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন ক্যাট। আত্মজীবনীও লিখে ফেলেন তিনি। শৈশবে তিনি কতটা ভয়াবহতার মধ্যে দিন কাটিয়েছেন সে কথা বইয়ে উল্লেখ করেন। বিভিন্ন পত্রিকা থেকে শুরু করে টেলিভিশন চ্যানেলের শোয়েও তার মুখ দেখা যেত। কানাঘুষো শোনা যায়, জনপ্রিয় হলি অভিনেতা লিওনার্দো ডিক্যাপ্রিওর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন ক্যাট। সোশ্যাল মিডিয়ায় ক্যাট তার অনুগামীদের সঙ্গে কথা বলা শুরু করেন। জীবন দর্শন নিয়ে নানা ধরনের উপদেশ দিতেন তিনি, কিন্তু সবই করতেন অর্থের বিনিময়ে। অতিরিক্ত সাড়ে এক দুই হাজার টাকা দিলে অনুগামীদের সঙ্গে সরাসরি কথাও বলতেন তরুণী। শৈশবে কঠিন পরিস্থিতি পার করার পর ক্যাট যে সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছেন, সেই কাহিনী থেকেই অনুপ্রাণিত হতে শুরু করেন অন্য মহিলারা। আর এই অবস্থারই সুযোগ নিতে শুরু করেন ক্যাট। ক্যালিফোর্নিয়ার জ্যাক নামে এক তরুণের সঙ্গে আলাপ হয় ক্যাটের। তাকে বিয়ে করে টেক্সাসে পাঁচ বেডরুম বিশিষ্ট একটি অ্যাপার্টমেন্টে থাকতে শুরু করেন তিনি। তারপর সচেতনতামূলক ভিডিও বানানোর নামে অন্য তরুণীদের সঙ্গে আলাপ করতেন ক্যাট। এমনকি তাদের কাজ দেওয়ার প্রতিশ্রুতিও দিতেন তিনি। ব্রাজিলের বাসিন্দা অ্যানা ছিলেন ক্যাটের অনুগামী। বস্টনের একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন তিনি। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ধীরে ধীরে আমি পরিবার এবং বন্ধুবান্ধবের কাছ থেকে দূরে সরে যাচ্ছিলাম। ক্যাটের সমস্ত কথা অক্ষরে অক্ষরে পালন করতাম। ক্যাটের কথায় দু হাজার উনিশ সালে ওর সহকারী হিসাবে কাজ করার জন্য পড়াশোনা ছেড়ে নিউ ইয়র্ক চলে গিয়েছিলাম আমি। কিন্তু সেখানে যাওয়ার পর আমার স্বপ্নের দুনিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। অ্যানা বলেন, জামাকাপড় কাচা থেকে শুরু করে রান্না করা, ঘর পরিষ্কার করা, ক্যাটের পোষ্যদের যত্ন নেওয়া আমার কাজ ছিল। তার পরিবর্তে আমায় পারিশ্রমিক দেওয়া কথা ছিল ক্যাটের, কিন্তু ও আমায় কোনো টাকা দেয়নি। যা ভেবেছিলাম বাস্তব তার বিপরীত ছিল। ক্যাটের ঘর খুব নোংরা থাকত। ঘর ছিল দুর্গন্ধে ভরা।
ওর ডাকে আমায় সব সময় সাড়া দিতে হতো। একা একা স্নান করতেও পারত না ক্যাট। আমি ঘুমোনোর সময় পর্যন্ত পেতাম না। ক্যাটের নজর এড়িয়ে ওই ফ্ল্যাটের জিমে চলে যেতাম। সেখানে গিয়ে লুকিয়ে লুকিয়ে ঘুমোতাম। ক্যাটের ঘরে আমায় সোফায় ঘুমোতে হতো। সেই সোফায় ওর বিড়ালেরা শৌচকর্ম করত। সহ্য করতে না পেরে তিন মাস পর প্রেমিকের সঙ্গে পালিয়ে যাই আমি। অ্যানা একাই ক্যাটের অত্যাচারের শিকার হননি। দু হাজার বাইশ সালে ব্রাজিলের দুই তরুণী নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়ে। তাদের পরিবারের সদস্যরা তদন্তকারী সংস্থা এফবিআইকে জানান, ক্যাট ওই দুই তরুণীকে বন্দী করে রেখেছেন। খবর পাওয়ামাত্র ওই দুই তরুণীকে নিয়ে টেক্সাস ছেড়ে মেইনে চলে যান ক্যাট। অভিযোগ, সেখানে গিয়ে সমাজ মাধ্যমে দুই তরুণীকে দিয়ে জোর করে একটি ভিডিও পোস্ট করাতেন তিনি। ক্যাটের সঙ্গে তারা যে ভালো রয়েছেন, ভিডিওয় সেই দাবি করেন দুজন। পার্ল নামে এক তরুণীকে বন্দী করে রেখেছিলেন ক্যাট। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, ক্যাটের নির্দেশ না মানলে মাথায় বন্দুক ঠেকিয়ে ভয় দেখাতেন তিনি। পার্ল বলেন, ঘর থেকে বেরোনোর জন্য, এমনকি শৌচালয়ে যাওয়ার জন্য ক্যাটের অনুমতি নিতে হতো। পার্লের অভিযোগ, আমায় জোর করে দেহ ব্যবসায় নামিয়েছিল ক্যাট। প্রতিদিন দেড় থেকে আড়াই লক্ষ টাকা উপার্জন না করলে আমায় বাড়ি ঢুকতে দিত না। ভয়ঙ্কর তন্ত্রের চর্চা করত ক্যাট। আমি প্রতিবাদ জানালেই ভয় দেখাতে শুরু করত। এমন বহু রাত গিয়েছে যখন আমি রাস্তায় ঘুমিয়েছি। তদন্তে নেমে দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে দুই তরুণীকে উদ্ধার করে ব্রাজিলে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। ক্যাটকেও আট বছর হাজতবাসের নির্দেশ দেয় আদালত। এই ভিডিওটি তৈরি করা হয়েছে আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।